মিষ্টিগুলোও যেমন সুন্দর হয়েছে আর মালাইটাও সেরকম হয়েছে। সাবুদানা rasmalai বলে কেউ বলবে না এটা। নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সামনে অক্ষয় তৃতীয়া, আর আজকে আমি বানাবো অক্ষয় তৃতীয়া স্পেশাল সাবুদানার rasmalai. খুবই কম সময়ের মধ্যে একেবারে সহজ পদ্ধতিতে কিভাবে বানিয়ে নিচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি সবারই ভালো লাগবে। সাবুদানার rasmalai বানানোর জন্য আমি এখানে সাবুদানা নিয়েছি। 1 কাপ সাবুদানা একটা পাত্রে ঢেলে নেব। এটা ছোট দানার সাবু নিয়েছি। সাবুদানাটাকে এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সাবুদানাটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়েছিলাম আর ওর মধ্যে হাফ কাপ জল দিয়ে দেব। খুব বেশি জল দিলে হবে না, 1 কাপ সাবুদানাতে হাফ কাপ জল দিতে হবে। এখন আমি এটা ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে দেখব সাবুটা কেমন হয়েছে। সাবুদানাটা কত সুন্দর ভিজে নরম হয়ে গেছে দেখুন। এই দেখুন, একেবারে নরম হয়ে গেছে আর ফুলে অনেক হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, জল কিন্তু নেই এর মধ্যে। দেখুন, ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ দেব, ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, অল্প একটু দুধ দেব। সামান্য পরিমাণ দুধ দিয়ে সাবুটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে দুধ দিয়ে সাবুটাকে মাখতে হবে। একসাথে বেশি করে দুধ দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে দুধ দিয়ে মাখতে হবে। ডোটা কিন্তু আমি নরম করব না। সাবুটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, যেরকম রুটি বানালে ডো বানাই সেরকমেরই একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা আমার বানানো হয়ে গেছে। হাতের মধ্যে আমি অল্প একটু ঘি লাগিয়ে নেব। এখন ডো থেকে অল্প করে একটু নেব। এই যে অল্প একটু নিয়েছি। এইভাবে হাতের মধ্যে দিয়ে গোল গোল করে নেব।
এরকম রসগোল্লার মতো বানিয়ে নেব। এইভাবে সবগুলো গোল করে নেব। সব রসগোল্লাগুলো আমার বানানো হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন, পুরো যেন রসগোল্লা লাগছে, সাদা ধপধপে একেবারে। এখন এগুলো সাইডে রেখে দেব। চুলোটা জ্বালিয়ে নিয়েছি, ওর মধ্যে কড়াই বসিয়ে দেব। এখানে আমি 500 গ্রাম লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দেব। কয়েকটা এলাচের দানা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। কড়াইতে দুধটা গরম হতে থাক। দুধটা হালকা গরম হলে ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। দুধটা হালকা গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেব। দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা যখন ভালো করে ফুটবে তখন মিষ্টিগুলো দিয়ে দেব। দুধটা ভালোভাবে ফুটে গেছে, এখন ওর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। ওর মধ্যে চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। মিষ্টিগুলোকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আবারও সামান্য একটু লবণ দিয়ে দেব, যাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। এখন মিষ্টিগুলোকে দুধের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিষ্টিগুলো কত ছোট বানিয়েছিলাম দেখুন, দুধের সাথে ফুটতে ফুটতে কতটা ফুলে বড় হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে এসেছে। অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। খুব বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এই অবস্থাতে নামিয়ে নেব। চুলো থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি, এখন এটা ঠান্ডা করতে রেখে দেব। সাবুর রসমালাইটা দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। মিষ্টিগুলোও যেমন সুন্দর হয়েছে আর মালাইটাও সেরকম হয়েছে। ওপর দিয়ে কাজু কুচি দিয়ে দেব। কয়েকটা কেশরও দিয়ে দেব। কত সুন্দর হয়েছে দেখুন সাবুদানার rasmalai. একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন, কত নরম হয়েছে, একেবারে নরম তুলতুল করছে। ভেতরটা কেমন হয়েছে দেখুন, কত নরম আর কত তুলতুলে হয়েছে। এই দেখুন, সাবুদানা rasmalai বলে কেউ বলবে না এটা। খেয়ে দেখবো কেমন হয়েছে।
এটা সাবুদানা দিয়ে বানানো বলে কেউ বুঝতেই পারবে না। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।